নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে যুদ্ধ করতেছে, ইবলিস জানাইয়া দিল, মক্কা মদিনাবাসীদেরকে জানাইয়া দেয়, এ মদিনাবাসী শোনো, তোমাদের নবী কিন্তু শহীদ হয়ে গেছে, আহত হয়ে গেছে। এই কথাগুলো যখন মহিলারা শুনতে পায়, মদিনার মহিলারা, একজন মহিলাও ঘরের ভিতরে নাই, একজন মহিলাও ঘরের ভিতরে নাই, সবাই দৌড়। কোথায় দৌড়? উহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। কেন? নবী মুহাম্মদ আঘাত হয়ে যাবে, নবী মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নেবে, আর আমরা এখানে বসে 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 নিজের শরীর বাড়বো, তা হয় না, তা হয় না। নবীর প্রেমে সমস্ত মহিলারা দৌড়ায়। একজন মহিলা, মদিনার একজন আনসারী মহিলা, এই মহিলা যখন মদিনা থেকে দৌড়াইতেছে উহুদের ময়দানে দৌড়ায়, এই মহিলা উহুদের ময়দানে যাওয়ার পর যাইতেছে যাইতেছে একজন ব্যক্তির সাথে দেখা হয়। এ ভাই, বলো নবী মুহাম্মাদের অবস্থাটা কেমন? নবী মুহাম্মাদের অবস্থা কেমন? আমার নবী কেমন আছে বলো? এই মহিলাকে বলা হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা আগে বলে না, বলো তোমার পিতা শহীদ হইয়া গেছে, তোমার পিতা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে ইন্না লিল্লাহ। আবার বলো আমার নবী কেমন আছে? আবার এরকম বলে সামনে রওনা দেয়। আর এক ভাইকে জিজ্ঞেস করো, ভাই বলো আমার নবী কেমন আছে? বলে তোমার তোমার তো ছেলে শহীদ হইয়া গেছে। বলে ইন্না লিল্লাহ বলে আবার রওনা দেয়। আর একজনকে জিজ্ঞেস করে, ভাই বলো আমার নবী কেমন আছে? বলে তোমার তো স্বামী শহীদ হয়ে গেছে। এরকম করে ইন্না লিল্লাহ বলতে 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 আল্লাহর বান্দির সামনে রওনা দেয়। যাইতে যাইতে আল্লাহর বান্দি তাকাইয়া দেখে আমার নবীকে দূর থেকে দেখা যাইতেছে। যখন আমার নবীকে দেখলেন, দেখা মাত্র মহিলা শান্ত হয়ে গেছে। আর আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমার পয়গম্বরের জন্য, আমার মা তার জন্য কোরবান হোক, আমার বাবা কোরবান হোক, আমার ছেলে মেয়ে সব তার রাস্তায়, তোমার রাস্তায় আমি আল্লাহ কোরবান করে দিলাম। এই ছিল তাদের প্রেম। নবী মুহাম্মাদের জন্য সবগুলো পাগল ছিল সব। দেখো এই সাহাবা একরামের ভিতরে পাওয়া যায় না, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, এই চারজন সাহাবী, তাদের থেকে তো বড় আর কেউ নাই, বড় আর কোনো সাহাবী নাই। এই চারজন সাহাবীর জিন্দেগির দিকে তাকাইয়া দেখো, তারা কি নবী মিলাদুন নবী পালন করছে কিনা? না রে বাবা না।